দেখি দেখি, এটা সিস্টেম কি এরকম এরকম? বাহ, দোলা। ও চাচা, কখন ধরে আপনারা ডাকতেছি, আপনারা তো ডাকতেছি। শোনেন,
কামের বেলায় ভাই,
কাম কাম কয়টার সময় শুরু করেন এটা?
এটা সকালবেলা ধরো আজান পরে পরে
সকাল কয়টায়? ফজর আজানের পরে নামাজ পড়ে বের হন নাকি? আপনার এখন কয়টা পর্যন্ত করবেন এই কাজ?
একটা মন্দির।
দুপুর 1টা। আপনি কি এই যে সিটি কর্পোরেশনের আন্ডারে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মানে কি মাসিক বেতনভুক্ত?
মাসে।
মানে কি মানে এটা আপনার চাকরি তাই তো? মানে মাস গেলে টাকা দেয় নাকি দৈনিক টাকা দেয় তারা?
না, মাস গেলে।
মাস গেলে। শোনেন, সকালে কি খায় বের হইছেন?
হ্যাঁ,
সকালে কি খায় বের হইছেন?
সকালবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে।
আপনি গ্রামে বাড়ি কই গো কন তো? হ্যাঁ, কুমিল্লা। কিছুই খান নাই সকালে? এই শোনেন, এদিকে আসেন, দেন এটা আমারে দেন, দিয়ে আমি পারি কিনা দেখি দেখি। এটা সিস্টেম কি এরকম এরকম? বাহ, ধুলা তো প্রচুর উড়ে। শোনেন, সকালে কি খাই বের হয়েছেন? কিছুই খান নাই?
কিছু খাই নাই।
এটা ধরেন আমি ইয়া করি, এই নাস্তা করেন সকালে, আমি আপনার নাস্তা করাই। হোটেল নাই আশেপাশে? দেখেন, আপনি বা আপনার মতো যারা আছে, যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, তারা এখন আপনারা হয়তো বা মনে করেন যে এই কাজটা ছোট, কিন্তু এই কাজটা যে জনগণের জন্য বা এই শহরের মানুষের জন্য যে কতটুকু মানে প্রয়োজন বা উপকার করেন, সেটা হয়তো বলে বোঝানো আপনাকে সম্ভব না।
কি করব?
না, আপনার কাছে ছোট মনে হয়, কিন্তু আপনি যে কত বড় কাজ করেন, এটা একটা অনেক মানবিক কাজ। আপনি এই শহরের মানুষকে ভালো রাখার জন্য নিজে ফজরের নামাজের পর পর এসে আপনি এই কাজ শুরু করছেন। নাস্তা কোথায় করবেন বলেন? হোটেল তো না, এখন তো সব কিছু বন্ধ। সকাল 6টা বাজে না? ধরেন আপনি রাখেন, নাস্তা করে নিয়েন, হইব না?
ঠিক আছে।
একটু পরে হোটেল খুলবে
হ্যাঁ,
অথবা খুলছে ওইদিকে,
ওদিকে।
নাস্তা করে নিয়েন। হ্যাঁ, আর আমার জন্য দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।